আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুর রহমান বারবার বলছে, আগামী 5-6 দিন বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার কথা হচ্ছে, কিসের জন্য এত গুরুত্বপূর্ণ? আমরা আওয়ামী লীগের ছায়ার সাথে কি যুদ্ধ করছি না তো, নাকি উত্তেজনা বাড়ানোর জন্য এইসব কথা বলছি? এই সরকার বলছে আওয়ামী লীগ 2500 জনকে গেরিলা প্রশিক্ষণ দিয়েছে, কোনো সংবাদ মাধ্যমে বলছে 400 জনকে। আরে ভাই, কোথায় প্রশিক্ষণ দিয়েছে? কি প্রশিক্ষণ দিয়েছে? বাংলাদেশে কি এত সোজা হয়ে গিয়েছে প্রশিক্ষণ দেওয়া? আর এক বছরের মাথায় আওয়ামী লীগ সশস্ত্র যুদ্ধ করবে, এই সরকারকে ফেলে দিবে, তো বাংলাদেশের পুলিশ, আর্মি তাহলে কি করবে? এই 2400-2500 জন মানুষ যদি প্রশিক্ষণ নিয়ে সরকারকে ফেলে দেয়, তাহলে বা আপনারা সরকারে থাকারই যোগ্য না। যদি এই 2400-2500 জনের প্রশিক্ষণকে এত ভয় পেয়ে আপনারা তো আতঙ্ক তৈরি হয়ে যায়, প্যানিক শুরু হয়ে যায়, আপনারা তাহলে দেশ চালাবেন কি করে? এগুলো হচ্ছে একটা রাজনৈতিক অংশ। প্রশিক্ষণ দেয় আওয়ামী লীগের কর্মীরা। শাহবাগ চত্বর অবরোধ ডাকে, শাহবাগ চত্বরে ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল করতে নিষিদ্ধ করে কারা? জুলাই যোদ্ধারা। তাহলে প্রশিক্ষণ কি জুলাই যোদ্ধারা নিয়েছে, নাকি আওয়ামী লীগের কর্মীরা নিয়েছে? প্রশিক্ষণ নেয় আওয়ামী লীগের কর্মীরা। 3 আগস্ট ঢাকার বুকে বিশাল সমাবেশ করবে বলে এনসিপি। তাহলে বিশাল সমাবেশের এবং গেরিলা প্রশিক্ষণ কি এনসিপিরা নিয়েছে, নাকি আওয়ামী লীগের কর্মীরা নিয়েছে? সেদিন আবার ছাত্রদলের একটি বিশাল সমাবেশ আছে। সমাবেশ করবেন আপনারা, গাড়ি অবরোধ করবেন আপনারা, রাস্তা অবরোধ করবেন আপনারা, গাড়ি চলাচল করতে দিবেন না আপনারা, মব সৃষ্টি করবেন আপনারা, দেশে অশান্তি সৃষ্টি করবেন আপনারা, দেশকে উত্তেজনা, কথা বলে উত্তেজনা তৈরি করবেন দেশের মধ্যে আপনারা, সকল কিছুই করবেন আপনারা। শুধু প্রশিক্ষণ নেয় আওয়ামী লীগ, শুধু গেরিলা হামলার জন্য প্রস্তুতি নেয় আওয়ামী লীগ, মেজরে প্রশিক্ষণ দেয়, এটা প্রশিক্ষণ দেয়। আরে ভাই, প্রশিক্ষণ দেওয়ার জন্য বিভিন্ন কনভেনশন হল, তারপরে বিভিন্ন জায়গায় লুকে লুকে করা যায় না বা করতে হয় না। এখন অনলাইনের যুগ, এখন বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেওয়া যায়। হয়তোবা আপনার একটা কনভেনশন হলের মধ্যে বিভিন্ন বিষয় তাদের কাছে তথ্যভাবে বোঝানো হয়েছে, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, এই ধরনের প্রশিক্ষণ হতে পারে। আপনারা যেভাবে এটাকে ফলাও প্রচার করছেন, মনে হচ্ছে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কালকে আপনাদের সরকার পতন করে ফেলবে সশস্ত্র সশস্ত্র যুদ্ধ করে। দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছেন এবং আওয়ামী লীগের প্রতি যাতে দেশের মানুষ বীতশ্রদ্ধ হয়, আওয়ামী লীগের কথা শুনলে আওয়ামী লীগের আতঙ্কটা ঢুকিয়ে দিচ্ছেন এবং বিএনপির মনেও ভয় ঢুকিয়ে দিচ্ছেন।
এসব পলিটিক্স করে দেশের মানুষকে আর বেশি দিন গুমরা রাখতে পারবেন না। এগুলো হচ্ছে নোংরা পলিটিক্সের অংশ। আপনারা দেশের মধ্যে এত সমস্যা, সেই সকল সমস্যা আপনারা ঠিক না করে 4-5 দিনের মধ্যে দেশের মধ্যে কিছু একটা ঘটতে পারে এমনভাবে কিছু কথা বলতেছেন, মনে হয় দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে, কোন দেশ নাকি পারমাণবিক বোমা হামলা করে দেশটাকে ধ্বংস করে দেয়, এইরকম আতঙ্ক তৈরি করতেছেন, উত্তেজনা তৈরি করতেছেন জনগণের মনে। মানে জনগণ যাতে আগস্ট মাসে ঘর থেকে বাইর না হয়, আপনারা আপনাদের এনসিপি ছাত্রদল এরা প্রোগ্রাম টোগ্রাম করে পুরো ঢাকা শহর অচল করে দিবে, আর জুলাই যোদ্ধারা জুলাই সনদের জন্য খালি শাহবাগে অবরোধ করবে। এত প্যারা যখন জনগণ পাবে, আর আপনারা তখন বলবেন আওয়ামী লীগ আগস্ট মাসে কিছু একটা ঘটাবে। সকল কিছু ঘটনা ঘটাবেন আপনারা, যাতে আপনাদের কথাগুলো না বলে আওয়ামী লীগের উপর ট্যাগিংটা করে দিতে পারেন। ভাই, এই সকল বাটপারি কথা বলে দেশের মানুষকে আর গুমরা করেন না। দেশের মানুষ অনেক অশান্তিতে আছে, অনেক ভোগান্তিতে আছে। এই সকল অশান্তি এবং ভোগান্তি থেকে দেশের মানুষকে কি করে মুক্ত করবেন সেটা চিন্তা করেন। আর আপনাদের যে পায়ের তলার মাটি নেই, আর আপনাদের যে সরকার বেশি দিন টিকবে না, এটাও আমরা সকলে জেনে গিয়েছি। এসব ফাউ কথা বলে আর বেশি দিন সরকার টিকাতে পারবেন না, ঠিক আছে? এখন আপনাদের সেফ এক্সিট কিভাবে হবে, কিভাবে বিদেশ চলে যাবেন সেফ হয়ে ফ্যামিলিকে রক্ষা করে, সেটাই আপনাদের জন্য মঙ্গলজনক। আরেকজনকে ট্যাগিং করে, আরেকটা দলকে ট্যাগিং করে জনমনে আতঙ্ক করে কখনো বেশি দিন সরকারে থাকা যায় না। এটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আরো বড় শক্তিশালী কোনো দল বলেন, সম্ভব না। তো আপনারা তো একটা চুনুপুটি ডক্টর ইউনূসের এজেন্সি একটি সরকার, তো আপনারা টিকবেন কি করে? ধন্যবাদ সকলকে।